ফুলবাড়িতে নবাগত ইউএনও এর সাথে সাংবাদিকদের মতবিনিময়। আমাদের দিনাজপুর প্রতিনিধি মোহাম্মদ ফয়জার রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের ফুলবাড়িতে নবাগত ইউএনও মোহাম্মদ ইসহাক আলীর সাথে উপজেলায় কর্মরত সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। 24 মার্চ সোমবার দুপুর 1টায় ফুলবাড়ী উপজেলা নির্বাহী অফিসারের কনফারেন্স রুমে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসহাক আলীর এর সভাপতিত্বে মতবিনিময় সভা উপস্থিত ছিলেন ফুলবাড়ী পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জাফর আরিফ চৌধুরী, ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ, ফুলবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আবু শহীদ, ফুলবাড়ী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ওয়াহিদুল ইসলাম, ডিফেন্স সমকালে প্রতিনিধি প্রভাষক আজিজুল ইসলাম, যায় যায় দিনের প্রতিনিধি রজব আলী, মাই টিভি প্রতিনিধি ফিজারুল ইসলাম, এশিয়ান টিভি প্রতিনিধি কবির সরকার, ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হোসেন, প্রচার সম্পাদক মেরাসালিন ইসলাম, সমাজ কল্যাণ সম্পাদক আশরাফুল ইসলাম, কার্যকরী সদস্য শহীদ সিরাজুল হক রিপন, কার্যকরী সদস্য মোহাম্মদ ফয়জার রহমান সহ ফুলবাড়ী উপজেলার সকল সাংবাদিক উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসহাক আলী ধৈর্য সহকারে সাংবাদিকদের বিভিন্ন কথা শুনেন এবং ফুলবাড়ির আইনশৃঙ্খলা পরিস্থিতি, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড ও নানা দিক তুলে ধরে তিনি বলেন, ফুলবাড়ির উন্নয়নকল্পে আপনারা সহযোগিতা করলে ফুলবাড়ি একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তোলা সম্ভব। ফুলবাড়ি আইনশৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠু সুন্দর রাখতে আপনারাই দিক নির্দেশনা দিতে পারেন। আপনারা সমাজের দর্পণ। বিশেষ করে ফুলবাড়ী উপজেলায় কোথায় কী ঘটছে আমাদের চেয়ে আপনারাই সবচেয়ে বেশি খবর রাখেন। এই জন্য সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সবাইকে অভিনন্দন। দীর্ঘক্ষণ পরে হলেও সাংবাদিকের সাথে মতবিনিময় করতে আসছেন এবং আজকে আপনাকে ভালো লাগলো যে আপনি আসি প্রথমেই বিভিন্ন পেশাজীবী সংগঠন সাংবাদিকদের নিয়ে বলছেন। আসলে সাংবাদিকতা হচ্ছে একটু ভিন্ন, আপনাকে একটু আপনি নিজেও বললেন সাংবাদিকের বিষয়, দায়িত্ব পেয়ে দায়িত্ব পালন করে। আর সাংবাদিক এমন একটা পার্থক্য এটাই, সাংবাদিক আর অন্যান্য পেশার প্রশাসন ধরতে দেরি হয়, তখন একটা কষ্টদায়ক হয়, তা আমরা তখন নিরাপত্তাহীনতায় ভুগি। আবার আরেকটা বিষয় আপনি জানেন যে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে ঝুঁকি একটি বিষয় আপনাকে আমি বলি, সেটা হচ্ছে দেখবেন যে আল্লাহ না করুক যে হঠাৎ করে দেখা গেল যে যমুনা সেতুর উপরে একটা ব্রিজ ভেঙে গেছে। আপনি দেখবেন একটা ছোট বড় যত প্রকার করে জাতিকে জানাবে, জানার পর যে এখানে কি কি সমস্যা সৃষ্টি হয়েছে প্রশাসনকে জানাবে, কর্তৃপক্ষকে জানবে, যে এটা নিচ থেকে জানাবে। একটা ভাঙিয়ে সরকার সিদ্ধান্ত নেয়, তখন আমি জানে তাদের সঙ্গে আমার কিন্তু ভালো আছে, তারা
শর্ট করেন ভাই একটু।
ঠিক আছে।
সাংবাদিকতা, স্বাধীন সাংবাদিকতা, মুক্ত পেশা। আমাদের যে সংবিধানে বলা আছে যে চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা, ওখানে সংবাদপত্রের স্বাধীনতাটাও সাব ক্লজে সুন্দর করে উল্লেখ করা আছে। তো এই পেশার আজকে মত বিনিময় করছি। আপনারা হচ্ছে সমাজের দর্পণ বা সমাজের একটা সমাজকে কিভাবে
দৈনিক আজকের পত্রিকায় কাজ করি, এখানকার আর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক।
টেলিভিশন ফুলবাড়ি উপজেলা প্রতিনিধি।
ফুলবাড়ি রিপোর্টার ইউনিট।
থেকে প্রকাশিত দৈনিক আলো বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ সিরাজুল হক রিপন, দৈনিক গণকণ্ঠে কাজ করি, ফুলবাড়ি প্রতিনিধি।
গণকণ্ঠ। আসসালামু আলাইকুম। পত্রিকা ও দৈনিক বঙ্গ সংবাদের জেলা প্রতিনিধি।
মসির চেয়ে এই মসিটা বেশি শক্তিশালী হবে। আপনারা কলম যোদ্ধা, আপনাদের এখানে কেউ আপনাদেরকে কি করবে না, হচ্ছে একটা চিন্তা করবেন, অহেতুক কেউ যদি হয়রানির শিকার না হয় সেই বিষয়টা মাথায় রাখলে।